নমস্কার, আমি আর আমার দাদা আর আমার বাবা কার্তিক পুজোর মেলায় ভোগ দিতে গেছিলাম কার্তিক ঠাকুরকে। আর গৌড় থেকে প্রসাদটা নিয়েছি। আর দাদা জুতোর ফিতা খুলতে পারছিল না বলে আমি একটু সাহায্য করে দিয়েছি। আর ওখানে গিয়ে আমি একটু খেলাও করেছি, আমি আর আমার দাদা ভোগ টোগ দিয়ে একটু খেলা করেছি আমি আর আমার দাদা। দিয়ে আমি আর দাদা চলে এসছি ভোগটা দিয়ে।
আমার আমি এখন ভোগ দি ভোগ দিচ্ছিলাম, তখন দান করলাম কুড়ি টাকা। তারপরে বুনু দাদা বলল, এই কুপন দিল এখন কার্তিক পুজো। কালকে নটা থেকে বারোটার মধ্যে আমাদেরকে ভোগ নিতে যেতে হবে। দেখো এখানে গণেশ আর কোন ঠাকুর বসে আছে, বুনু ওর সামনে হাত দিচ্ছিল এরকম করে। আর দেখো ওখানে গেল, ওখানে আবার করবে।
আমি ওখানে দেখছিলাম যে কেমন বসে আছে, ওটা আসল না নকল।
এ দেখো আমি এখন ওই ওই মূর্তি ওখানে একটু দাঁড়ালাম। বাবা বলছিল এ দেখো এই মূর্তিটা ভালোই।
ওখানে আমিও গেলাম। দাদা এক পাক চক্কর লাগিয়েছিল আর আমিও লাগিয়েছিলাম।
এখা
আমি লাগাইনি, আমি খালি জুতো পরছিলাম।
আর এখানে কার্তিক ঠাকুর অনেক বড় বানানো হয়, তোমরা নিশ্চয়ই যাবে। কার্তিক বড় কার্তিকটা থাকে বাঁ সাইডে,
বড় কার্তিক ওখানে ছিল না।
বড় কার্তিক এখনো আসেনি। আর দেখো এখন আমার
আমি দাদার বেলটা লাগিয়ে দিচ্ছি জুতোর। একটা পাটা এক পায়ে লাগাতে পারিনি বলে বাবা লাগিয়ে দিচ্ছিল।
দেখো এখন বুনু লাগাতে পারছে না, তাই বাবা একটু পর লাগিয়ে দিবে। তখন আমি কুপন দেখছিলাম, বাবা তখন লাগিয়ে দিয়েছিল, তখন বুনু বাকিটুকু লাগিয়ে দিল। তারপরে এখন মন্দির থেকে বের হলাম।
আর আমরা আর আমি দাদার হাত।